সকাল সকাল ব্রেকফাস্টের জন্য কিছু একটা মা বানাবে বলে রেডি করছে। প্রথমে ময়দা নিয়ে নিয়েছে, তারপর দেবে লবণ, তারপর অল্প চিনি, কিছুটা সাদা তেল, চিলি ফ্লেক্স। এবার সবগুলোকে একসঙ্গে মিক্স করে এবার কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, একটা আলু আছে, আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে দেবে।
ভালো করে মিক্স করে দিই।
ভালো করে এবার এগুলো মিক্স করে নেবে। মিক্স করা হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ডো তৈরি করতে হবে একটা। একটু মেথি ছড়িয়ে দেওয়া হচ্ছে উপর দিয়ে, যাতে ভালো একটা স্মেল আসে। এবার অল্প অল্প কিছু শুকনো মরিচ দিয়ে দেওয়া হচ্ছে, যেমন ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে আবার ভালো করে মাখাতে হবে। কালারটাই একদম চেঞ্জ হয়ে গেল, কত সুন্দর লাগছে। ডোটা পুরো রেডি হয়ে গেছে। এবার দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো।
ক মিনিট রেস্ট বল।
দশ মিনিট রেস্টে ছিল, এবার খুলে দেখে নেবো। দেখুন, আর একটু ভালো করে মাখিয়ে নেবো, নিয়ে একটা একটা করে লেচি কাটবো। লেচিগুলো একটা একটা করে কেটে নেবো, বড় বড় হবে porota সাইজ। এবার ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে সাদা তেল দিয়ে দেবো। এগুলো কাটা ছিল ওগুলো একটা একটা করে বেলে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। একটু উল্টে দেবো, দুটো সাইড ভালো করে লাল লাল করে ভাজতে হবে। দুটো সাইড হয়ে গেছে, এবার তুলে নেবো। একই রকমভাবে সবগুলো একটা একটা করে ভেজে নেবো লাল লাল। নতুন ধরনের নাস্তা পুরো রেডি হয়ে গেছে। এটা আপনারা এমনি এমনিও খেতে পারেন, আবার মাংস ঝোলের সঙ্গেও খাওয়া যায়, গরম চায়ের সঙ্গেও খেতে পারেন, সবই ভালো।